কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম। আমি গত পর্বে আপনাদেরকে দুজন অত্যাচারী রাজার গল্প শুনিয়েছিলাম। আজ আমি একেবারে ব্যতিক্রমী একজন জমিদারের গল্প শোনাবো, যিনি ছিলেন ধর্মভীরু এবং প্রজাদের পরোপকারীশীল। তাহলে চলুন আমরা যাই সেই রূপসা জমিদার বাড়িতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করবেন। বন্ধুরা, রূপসা বাজারে এসে আপনারা পশ্চিম দিকে তাকালেই দেখতে পাবেন জমিদার বাড়ির ঐতিহ্যবাহী এই প্রবেশদ্বারটি। তাহলে চলুন আমরা ভিতরে যাই। এখন যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এই ঘাটটি হচ্ছে একটি দিঘির ঘাট। এই দিঘির ঘাটে জমিদার বাড়ির লোকজনরা গোসল করতেন এবং প্রয়োজনীয় কাজ করতেন। এইখানে লোকজনের কাছ থেকে শুনতে পেলাম এই দিঘিটি নাকি অনেক বড় ছিল, এখন এই দিঘিটি অনেক ছোট হয়ে গেছে। দিঘি থেকে একটু সামনে এগুলেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা জমিদার বাড়িটি। দেখেন কত সুন্দর কারুকার্য খচিত দৃষ্টিনন্দনীয় একটি বাড়ি। বাড়িটির সাথে দেখা যাচ্ছে তাদের কাচারি ঘর। কত সুন্দর জায়গাটি, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। তাহলে চলুন ভিতর থেকে একটু ঘুরে আসা যাক। আপনারা ভিডিওটি দেখে উপভোগ করতে থাকুন, আর আমি এ ফাঁকে আপনাদেরকে জানাই এই জমিদারদের ইতিহাসগুলো। এখন থেকে প্রায় ২৫০ বছর পূর্বে রূপসার খাজুরিয়া এলাকা সিংগেরগাঁও নামে পরিচিতি ছিল। এখানে ২২ সিংহ পরিবার নামে এক হিন্দু পরিবার বসবাস করত। সেই সিংহ পরিবারের জমিদারির সমাপ্তি ঘটলে আহমদ রাজা চৌধুরী রূপসা জমিদার বাড়িতে জমিদারি শুরু করেন, আর তার মাধ্যমে রূপসা জমিদারি শুরু হয়। তারপর এ জমিদারির দায়িত্ব এসে পড়ে মোহাম্মদ গাজী চৌধুরীর উপর। মোহাম্মদ গাজী চৌধুরী ছিলেন দানশীল ব্যক্তি। মোহাম্মদ গাজী চৌধুরী রূপসা জমিদারি করাকালে এলাকার অসহায়দের নানাভাবে সাহায্য সহযোগিতা করছেন।
তার মৃত্যুর পর রূপসা জমিদারির ভার গ্রহণ করেন তার পুত্র আহমদ গাজী চৌধুরী। আহমেদ গাজী চৌধুরীর আমলে জমিদারি কায়দা কানুনের বিস্তৃতি প্রসারিত হয়। আহমেদ গাজী চৌধুরী নিজ কর্মগুণে আর কাজের মাধ্যমে নিজের সমাজসেবক হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। দয়া আর দানশীল ছিল তার বৈশিষ্ট্য। জনকল্যাণ কাজের জন্য তিনি জমি পর্যন্ত দান করেছেন। রূপসার সুপ্রাচীন মসজিদটি তিনি প্রতিষ্ঠা করেন, যা জমিদার বাড়ির প্রথমে ঢুকতে গেলে সিংহদ্বারেই মসজিদটি অবস্থিত, যা কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে দেখাবো। এখানকার জমিদাররা এতই দানশীল ছিলেন যা মানুষকে অনেক দান করতেন। কেউ যদি কর দিতে না পারত তাহলে তার কর মাফ করে দিতেন। এখন আমরা যে জায়গাগুলো দেখছি এই জায়গাগুলো হচ্ছে অনেক পুরাতন ভবনগুলো, যা পুনরায় সংস্কার করা হয়েছিল। আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি একটি মঠ ছিল, যা এখন ভেঙে চুরে সে অবশিষ্টটুকু রয়ে গেছে। আপনারা যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এই ভবনগুলোতে এখন কেউই থাকে না। জমিদারের যারা আছেন এখন, তারা এখন বর্তমানে ঢাকায় থাকেন। তারা মাঝে মধ্যে এই ভবনটিতে আসেন, এসে এক দুই রাত্রি থেকে আবার ঢাকায় চলে যান। আপনারা চাইলে এই জমিদার বাড়িটি এসে দেখতে পারেন। আমার কাছে এসে ভালোই লেগেছে। চাঁদপুর থেকে সিএনজি যোগে 500 থেকে 550 টাকা ভাড়ার মাধ্যমে সরাসরি রূপসা জমিদার বাড়িতে আসতে পারেন। বর্তমানে জমিদার বাড়িটির ভিতরে কেউ নেই, তার জন্য আপনাদেরকে ভিতরে ঘুরিয়ে দেখাতে পারলাম না, তার জন্য অত্যন্ত দুঃখিত।
এই জমিদার বাড়ি ঢোকার সময় একটি চা সিগারেটের দোকান আছে। ওইখানে একজন মুরব্বী থাকেন, যার বয়স প্রায় 100 বছর উপরে। তার কাছ থেকে আমি তাদের অনেক ইতিহাস শুনতে পেয়েছি। তিনারা নাকি অনেক ভালো ছিলেন এবং প্রত্যেক বছরে 40 থেকে 50টি গরু কোরবানি দিয়ে পুরো এলাকার জনগণদেরকে ভাগ করে দিতেন। আপনারা এখন যেই মসজিদটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সুপ্রাচীনতম জমিদার বাড়ির মসজিদ, যা 200 থেকে 250 বছর পুরাতন। তাছাড়াও এখানের মসজিদ ছাড়া একটি মাদ্রাসা আছে, সেটাও প্রায় 100 বছরের উপরে পুরাতন।
এই মসজিদটি ছাড়াও রূপসার প্রত্যেকটি গ্রামে গ্রামে একটি করে মসজিদ তৈরি করে দিয়েছিলেন এই জমিদার। এই জমিদারের ইতিহাস যতই শুনি আমি ততই মুগ্ধ হয়ে যাই। এখানে যেই কবরগুলো দেখছেন, এই কবরগুলো প্রত্যেকটি কবরে তাদের গুণকীর্তি লেখা আছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলা ভাষা ছাড়াও আরবি ভাষায়ও এখানে লেখা আছে। রূপসার মাদ্রাসা ছাড়াও এখানে আরও একটি স্কুল আছে, যা এই জমিদারদের তৈরি। তাছাড়াও চাঁদপুরের 10 নম্বর ঘাট এবং চৌধুরী জামে মসজিদ এই রূপসার জমিদারদের তৈরি। তবে আজ এতটুকুই। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি ক্লিক করবেন। আজ এতটুকুই। পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। ধন্যবাদ।